স্যার, আমার কাছে বিক্রেতার একটি দলিল আছে। এখন আমার প্রশ্ন হল, আমি কিভাবে বুঝব আমার দলিলটি সঠিক কিনা?
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। সঠিক দলিল যাচাই করতে শেখাটা প্রতিটি মানুষের জন্য খুবই প্রয়োজন। জমি কেনা বা বিক্রি একটি অন্যতম গুরুত্বপূর্ণ লেনদেন, তাই এর সাথে জড়িত আইনি প্রক্রিয়াগুলি বোঝা খুবই প্রয়োজন। জমির দলিলের মাধ্যমে মালিকানার প্রমাণ হয়, তাই জমি কেনার আগে জমির দলিলটি সঠিক কিনা যাচাইয়ের প্রয়োজন। বেশ কিছু পদ্ধতির মাধ্যমে আমরা দলিল সম্পর্কে সঠিক তথ্য পেতে পারি। দলিলের মূল কপি পরীক্ষা করুন, অর্থাৎ দলিলের সকল পাতায় সঠিক স্ট্যাম্প লাগানো আছে কিনা, দলিলটি সঠিকভাবে সাব রেজিস্ট্রারের দ্বারা স্বাক্ষরিত এবং সিল করা আছে কিনা, দলিলের মূল কপিতে থাকা ছবি এবং মালিকের বর্তমান ছবির মধ্যে মিল আছে কিনা, দলিলে উল্লেখিত মালিকের নাম, ঠিকানা, জমির পরিমাণ, খতিয়ান নম্বর, দাগ নম্বর ইত্যাদি তথ্য সঠিক কিনা তা অফিসের সরকারি রেকর্ডের সাথে মিলিয়ে দেখে নিন এবং দলিলে উল্লেখিত সাক্ষীদের নাম এবং ঠিকানা সঠিক কিনা খোঁজ নিন। প্রয়োজনে আপনি অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে পারেন। আপনি অনলাইন মাধ্যমকেও কাজে লাগাতে পারেন। W B registration dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে দলিলের তথ্য যাচাই করতে পারেন। দলিলের বৈধতা নিয়ে সন্দেহ তৈরি হলে ক্রয় করা থেকে বিরত থাকুন।